এই যে হয় তাদের অনেকেই এসেছেন তখন আর নিচ্ছে আমার ঘনিষ্ঠ অনেকে আছেন আমি এবারে লক্ষ্য যখন বিএনপির সময় যখন দুই একটা যখন অবস্থায় বিএনপি ইস্তার আশা হবে এমনকি আমাদের সমাজের একটা ঘনিষ্ঠ উনি দেখলাম জাতীয় পার্টি প্রোগ্রামে গেছেন বিএনপি আছে আমি কিন্তু আজকে এই প্রোগ্রামে আমি আমি কিন্তু চাকরি করি এখন আমি চাকরি করি আমার বাচ্চারা আছে কিন্তু আমি হচ্ছে আমি প্রোগ্রামটাতে যাব এই যে সবাই ভয় পায় শুধুমাত্র এই দেশটা হচ্ছে একটা কারণ যে আমাদের এই সুবিধাবাজীটা রাজনীতিবিদদের মধ্যেও আছে আমাদের নাগরিক সমাজের মধ্যেও আছে এটা আমাদেরকে এক করতে হবে এটা বলার জন্য এখানে এসেছি সবাই ভয় পায় দেখে সবাই কেউ কেউ ভয় পায় না এটা দেখাতে এসেছি সেকেন্ড যে কারণে এসেছি সেটা হচ্ছে এবং খালেদা জিয়ার প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা বল আমি কোনদিন বিএনপির কোন কিছুর সাথে লচলাম না বিএনপি দুইবার ক্ষমতায় ছিল আমাদের জমি জমিদিন সরকার আঙ্কেল আছেন ছেলে আমার স্টুডেন্ট ছিল আমাকে কোনোদিন কেউ বলতে পারবে না বিএনপির দুইবার ক্ষমতাকালে কোনদিন বিএনপির কোন মিনিস্টারের সাথে দেখা করেছি নেবার তারা প্রত্যেকে পার্সোনালি আমার প্রচন্ড ক্লোজ ছিলেন বিপদ সাংবাদিক ছিলেন আপনার শিখতে চাই জানেন মান্নান ভুইয়া ডক্টর কন্দক মোশার হচ্ছেন সালাম তালুদার ওনারা আমাদের এত ক্লোজ ছিলেন বান্ধবী আর গাড়ি ছিল উনি গাছদের পরে আমাকে সাবাগ নামিয়ে দিতেন যখন সাংবাদিকতা করতাম তো আমি কিন্তু কোনোদিন কখনো দুইটা আমার ক্ষমতায় ছিল কোনোদিন কোন মিনিস্টারের অফিসে বাসায় কোনোদিন কখনো যাইনি কিন্তু আমি আজকে প্রোগ্রামে এসেছি সেটা হচ্ছে আমার বেগম জিয়া প্রতি ব্যক্তিগত শ্রদ্ধা ভোগ এটার মধ্যে কোনো ধান ভুল নাই আপনারা দেখেছেন আমি টেলিভিশন সবসময় বলি

জাতীয় পার্টি আওয়ামী সবাই এসে গেছে তখন বেগম জিয়া যখন বিচিত্র গতিশীল কেন্দ্রে অনেক কর্মসূচি থাকতো আমি জানি আমার তো ভাই মিলন ভাই আপনারা তখন উপস্থিত থাকতেন আপনারা জানেন আলম ভাই আছেন তুমি দেখতাম পুলিশ ধাওয়া করতো উনি বিচিত্র অফিসে চলে আসতেন অল্প কিছু লোক আমার কাছে মনে হচ্ছে সবাই আতোষ করে ফেলেছে উনি একা একা বলে পারবেন মানে একটু মাইল একটা আসলে খুব পুলিশের তারাকে আসতেন তারপর আবার আবার সবাই সব আন্দোলন বন্ধ করে দিচ্ছে উনি একা করতেন তো ওনার এই ত্যাগ ওনার এই ছুয় প্রতিজ্ঞা উনার গণতন্ত্রের জন্য স্যাক্রিফাইস এগুলি দেখে ওনার আপনাকে শ্রদ্ধাবোধ হয়েছে অন্য কোন কারণে না এবং আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা লক্ষ্যের গণপানের পর তিনজন তিনটা দলের ছাত্র নেতা বিএনপিতে জয়েন করে একটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি আওয়ামী লীগের হাজির ভাই আছেন তো আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি একটা হচ্ছে ছাত্র ছাত্রমন্ত্রীর সভাপতি সকল ভাই আছেন ছাত্র ছাত্রমন্ত্রী আর হচ্ছে ছাত্র ইউনিয়নের সভাপতি গুস্তাফুজুর রহমান বাবু আপনি চিন্তা করে দেখেন সিবিএম ছাত্র সংগঠন আওয়ামী লীগের ছাত্র সংগঠন রাশেদ খান মাননের দলের ছাত্র সংগঠন তাদের সভাপতিটা বিএনপিতে জয়েন করেছিল কেন করেছিল তারা পাশাপাশি দুইটা দেশ থেকে দেখেছিল তা আমাদের এই শ্রদ্ধা ওখান থেকে এসছে এবং ওনাকে পদে পদে ওনার চাকরি দেখেছি আমি সাংবাদিকতার থেকে দূরে সরে গেল সব সারা জীবন লেখালেখি করেছি টেলিভিশনে দশতে গিয়েছি সব কিছু ক্লোজলি ফলো করেছি আমার কাছে মনে হয় উনি এত দেশপ্রেমী এত ভালোবাসেন দেশকে এটা আমাকে অভিভূত করে দেয় আপনারা সবসময় ওনাকে বলেন উনি আপসি নেত্রী অবশ্যই উনি আপসী নেত্রী উনি অশুভ শক্তির বিরুদ্ধে অশুভ চিন্তার বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে যখন কিছু হয় তখন উনি আপসের নেত্রী কিন্তু দেশের কল্যাণে উনি কিন্তু সহ করেছেন নিজের অবস্থান ত্যাগ করে আপনি বিচল ধরন দেখাই যখন সংসদীয় সরকার প্রতিষ্ঠার আন্দোলন হলো

নিজের পরিবারের স্বার্থের প্রশ্নে নিজের দলের স্বার্থের প্রশ্নে আর সমঝোতা দেখিস দেশের স্বার্থের প্রশ্নে অন্য দেশের কাছে নিজের স্বার্থ বিজিয়ে দেওয়ার ক্ষেত্রে বেগম যে এখানে একটা অনেক বড় রিসেপশন ছিলেন এই দুইটা জিনিস আমাকে সবসময় মনে হয়েছে আমি এই প্রোগ্রামটাতে যাবো ওই জন্য না যে প্রোগ্রামটাতে এসছি আমি বইটা দেখেছি বইটা দেখে আমার খুব ভালো লেগেছে আমি ইংরেজি জমা হয়েছিল ওখানে পাবলিকেশন ছিলাম ওখানে সেখানে আমি অল্প কিছুক্ষণ বক্তব্য রেখেছিলাম পরে আমি দেখলাম এটা প্রায় বিশ লক্ষ লোক দেখেছি একটা ক্লিপসে মানে কত লোক এটা আমার কথার জন্য আমি তো অনেক কিছুই বলি বিশ লক্ষ লোক তো দেখে না ওনাকে দিয়ে বলেছে ওটা কেন দেখেছে ওনার জন্য দেখেছে তো তারপর আমি বাংলা বাক্য দেখলাম আমি এই বইটা নিয়ে আলোচনা করবো সেখানে বইটা প্রসঙ্গে আমি অনেক কিছু বলেছিলাম তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত বাংলাদেশের মানুষের কৃতজ্ঞ থাকা উচিত বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে বেকার কোন জীবনী গ্রন্থ লেখা হয় নাই আপনারা খেয়াল করে দেখবেন এই বই যে গ্রন্থপঞ্জী আছে সেটা মাত্র দুই পৃষ্ঠার কারণ বেগম জিয়ার উপর অনেক বই লেখা হয় নাই অনেক ফিচার লেখা হয় নাই ঠিক আছে যখন ইংরেজি অনুষ্ঠিত হচ্ছিল একটা ছোট্ট বলি ইংরেজি অনুষ্ঠানটা হওয়ার সময় বিএনপির একজন নেতা উপদেষ্টা দেখবে

মাহুলিল্লাহ ভাইরা এরকম মানুষ ছিল না মানুষ না আমরা আমাদের বিশ্বাস স্বার্থ থেকে লিখি ভাই বইটা যখন দুই দেখার গ্রন্থপন্থী খেয়াল করে দেখেন কিন্তু আপনি যদি ফুটন দেখেন উনি বিশ বছরের পত্রিকা রিসার্চ করেছেন কমপক্ষে বিশ বছরে উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার ছয় এরপর দু একটা এর আগেও দুই একটা উনিশশো একাশি সালের রেফারেন্স আছে এত করে বইটা এটা একটা অমূল্য সম্পদ শুধু বেগম জিয়ার জীবন হিসাবে না বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের জীবন হিসাবে এটা একটা অমূল্য তাকে করি এই বইটা আমি অনেক কাজে অনুবাদ হওয়া উচিত ছিল বইটা অনুবাদ করতে ছয় বছর কেন লাগলো এটা যারা আছেন কিছু বলে গেলাম জানেন কিছু বললাম জানেন কারণ আমাদের সব মনে হয় আজকে যে দেশের মানুষের ভাড়া নাই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপর্দষ্ট আমরা একটা পরাজিত মানুষের মতো জীবন যাপন করি মন খারাপ করে থাকি বহু মানুষ হতাশ হয় আমি যখন বাজারে যাই সাধারণ মানুষ আমাকে এমন সব কথা বলে খুব দুঃখ লাগে তখন জানেন এমন কথা বলে যে স্যার একটা গ্রুপের নাম বলো ধরে বদমাইশ গ্রুপ যারা পেইজ গ্রুপ পাক করেছে

বিশেষ করে ঢাকা কেন্দ্রিক নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন অনেকে সরকারের জুলুমের কথা বলেন সত্যি কথা এবং আপনাদের আরেকটা জায়গা বিরাট ঘাটতি আছে এই বৈঠকের প্রসঙ্গে আমি সেটা বলি সেটা হচ্ছে ব্যারেফিগের ঘাটতি আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয় মিথ্যা প্রচারণা হয় আপনারা সেগুলো ঠিক কথা জবাব দিতে পারেন না আপনাদের কোনো রিসার্চ সেল নাই আপনাদের মানুষ আপনাকে যখন বেতন জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান লিখেছেন আপনারা লিখেছেন আপনি বলেছেন এইভাবে বলা এই যে এত বছর জেলে আছে বিএনপিতে কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন বহিষ্কার করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী